Hello everyone, welcome back to another new blog. আজ এসে আপকার গার্ডেন, সেখানে একটা বাসন্তী পুজো হচ্ছে। প্যান্ডেলটা দারুণ সুন্দর করেছে, নতুন থিম একটা। সে প্যান্ডেলটা দেখতে এসে পুজোটা হচ্ছে, এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সে দেখতে ঢাকের আওয়াজ। চলো প্যান্ডেলের ভিতর দিকে যাওয়া যাক। এই দেখো সামনে একটা লাইটের গেট করা আছে, একটা গেটটা দেখতে পাচ্ছি। আর এই সিধাতে যাচ্ছি, দুধারে রাইস দিয়ে সাজানো আছে। আজকে এনার প্রোগ্রাম আছে, দেখতে পাচ্ছ, সাগরিকা সেন আটটা থেকে। এই দেখো গেটটা ঢোকার, এখন লোকজন কোনো আসেনি, ফাঁকা ফাঁকা জায়গাটা আছে। এই দেখো এদিকে প্রোগ্রাম হবে, তার জন্য চেয়ার বসানো আছে। প্রোগ্রাম শুরু হবে আটটা থেকে। আর ওই দেখো প্যান্ডেলটা, এখানে স্টেজটা সামনে এলাম আমরা। আর এই দিক থেকে দেখুন প্যান্ডেলটা, ডিজাইনটা মানে বিয়ের বাড়ির আদলে সাজানো হয়েছে। দেখুন প্যান্ডেলটাকে। আর প্যান্ডেলটা কারোর জন্য যে পাখা করা আছে, তালপাতা যে পাখাগুলো হয় সেইভাবে করা আছে। এই দেখো সন্ধ্যা আরতি হচ্ছে, সে টাইমে এসেছি, সন্ধ্যা আরতি হচ্ছে। মাঠটাতে এখন লোকজন নেই, ভিড় কম আছে। একে বাসন্তী পুজো দুর্গা পুজোর মতনই, এটা অকাল বোধনের জন্য দুর্গা পুজো বাসন্তী পূজাটা করা হয় মা দুর্গাকে বাসন্তী রূপে। এই দেখো প্যান্ডেলটা বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার পেছনে আছে এই প্যান্ডেলটা, দারুণ ডিজাইন। আর এই আমার পেছনে আছে স্টেজটা হয়েছে, এই প্রোগ্রাম হয়েছে, লোকজন আসছে আস্তে আস্তে আস্তে। দেখো এই সাইডটা দেখো, লোকে ভিড় হচ্ছে আস্তে আস্তে।
পূজা কমিটির পক্ষ থেকে আমি সকলকে স্বাগত জানাই। আজকের আরতি শেষ হলো। যারা পূজা
এবার দেখুন ভিড়টা কত আছে।
বন্ধুরা, এতক্ষণ ফাঁকা ছিল, এবার যেখানে জায়গাটা কত মানুষের সমাগম ভিড় হচ্ছে।
হ্যালো হ্যালো,
আর ওইদিকে দেখো দুটো, ওইদিকে যে যেটা পাচ্ছে ওটা ফুড স্টল বটে।
আমাদের আজকের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি।
এই জায়গাটা এটা ফুড স্টল বটে, এই দুটো।
আমাদের আজকে।
বন্ধুরা, পুজোটা মণ্ডপ থেকে বেরোলাম বাইরের উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা।